হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি একটা আপনার বিহারি দেবদাস বাটিক। দেখেন খুবই চমৎকার একটা দেবদাস বাটিক চলে এসেছে, অসম্ভব সুন্দর কিন্তু এই দেবদাস বাটিকটা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলোর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম। দেখেন খুবই চমৎকার design, front part back part same. আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, পাঁচটা কালার, প্রত্যেকটা এই বিহারি দেবদাসের পাঁচটা কালার। দেখেন অসম্ভব সুন্দর কালার, যার লেন্থ হবে 48। আমরা এটার এগুলো front side back side same, front side দেখানো লাগবে না। আমরা হাতা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, উপরেটা হাতা কাপড়টা, নিচেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু বাটিক করা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা অসম্ভব সুন্দর, একদম পুরো পাঁচ হাত, একদম পুরো পাঁচ হাত নামাজি ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো। দেখেন প্রত্যেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা বিহারি দেবদাসের। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন একদম সুপার হিট একটা কালার, ইউনিক টাইপের ডিজাইন, যা লেন্থ হবে 48। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু বাটিক করা। আর এই যে হচ্ছে ওনাটা, ওনাটা হবে একদমই নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার ওনাটা, নামাজি ওনা হবে। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওনার ডিজাইনটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা রয়েছে, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।